হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Black QUEEN Ganga ক্যাটালগের আরও একটি চমকপ্রদ কালেকশন নিয়ে চলে এসেছি। এটা কিন্তু আমাদের একেবারে সিলেক্টেড ডিজাইন, সিলেক্টেড কালার, দেখতেই পাচ্ছেন এত সুন্দর। আর ফ্যাব্রিকটা একেবারে সফট, গঙ্গার নতুন ভ্যারিয়েন্টের থ্রি পিস এটা। সো ক্যাটালগটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারেই সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। সো যারা অনলাইনে আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আমি দেরি না করে আপনাদেরকে এখন প্রোডাক্টটা খুলে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক লাভার আছেন আজকের Black QUEEN ড্রেসটা মিস করবেন না। খুবই চমৎকার ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, প্যাটার্নটা একেবারে ইউনিকভাবে চলে এসেছে। আর গঙ্গা মানেই হচ্ছে আনকমন কিছু। এটার যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু হেভিভাবে সিকোয়েন্সের একটি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সুতোর কাজের এমব্রয়ডারির কাজ করা আছে। আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন কিন্তু সবসময় একটু আলাদা লেভেলের হয়। সো এটা হচ্ছে তাদের যে হলোগ্রামটা আছে সেটা। আর সম্পূর্ণ জামাটা যদি আমি আপনাদেরকে আবারও দেখাই, দেখেন কত সুন্দর, এত চমৎকার স্টাইলে করা আছে। ফ্যাব্রিকটা কিন্তু একেবারেই সফটের মধ্যে আপনারা পাবেন। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা এক কালারের মধ্যে পাবেন, একদম সলিড কালার দেওয়া আছে ব্ল্যাকের ভিতরে। অ্যান্ড যে ওড়নাটা আছে, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা। ওড়নাটার মধ্যে জরের একটা ওয়ার্ক করা আছে, এটা জরি না, এটা হচ্ছে এমব্রয়ডারি লেভেলের একটি ওয়ার্ক করা আছে, মানে একদমই নতুন স্টাইলে করা আছে, আপনার হাতে পেলে বুঝতে পারবেন না। সম্পূর্ণ ওড়নাটা দেখেন কত চমৎকার, এত সুন্দর একটি ওড়না। প্রাইস আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা করে। মাত্র 1100 টাকাতে আপনি এত চমৎকার, এত সুন্দর, দেখেন চারপাশেই কিন্তু পাইপিং করা আছে। এই চমৎকার ড্রেসটি পেয়ে যাবেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো যারা নিতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে রাখবেন, করতে পারবেন। অ্যান্ড হচ্ছে নতুন যারা আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।